আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। আজকে আমার সেহরান বাবাকে দিয়ে ভিডিওটা শুরু করেছি। আপনারা কি দেখে বুঝতে পারছেন আমরা কোথায় গিয়েছি? যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া, কুষ্টিয়া থেকে বলছি। সবাই ভালো আছেন তো? এত ঠান্ডায় আমার সেহরান বাবাকে নিয়ে আজকে স্কুল করতে চলে গিয়েছি, অর্থাৎ আমার সেহরানের আজকে স্কুলের প্রথম দিন, জীবনের প্রথম স্কুল লাইফ। আর সেটা আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করলে হয় বলুন? আমরা স্কুলের গেটের সামনে এসে অপেক্ষা করছিলাম। প্রায় 20-25 মিনিট পর স্কুলের মেইন গেটটা খুলে দিল। আর এত পরিমাণে ভিড়, আর এত পরিমাণে ভিড় তা বলার কথা না। বাইরে তো পুরো রাস্তা ভরা ছিল, যেই গেটটা খুলে দিল দেখুন কত লোক। আসলে আজকে যেহেতু স্কুলে প্রথম দিন, অনেক নতুন বাচ্চা ভর্তি হয়েছে, পুরান বাচ্চা আছে, সবারই যেহেতু প্রথম দিন, এজন্য সব গার্জিয়ানরা বাচ্চার সাথে এসেছে। আর এটা হচ্ছে মর্নিং শিফট। তো সব বাচ্চাদের যখন দিতে এসেছে, বাবা মা, কারো বোন এসেছে, সবাই মিলে অনেক মানুষ হয়ে গিয়েছে। আসলে এই জন্য এত ভিড়টা হয়েছে। আর আজকে আমরা প্রথম দিন যখন স্কুলে এলাম, আমার সেহরান তো খুবই এক্সাইটেড ছিল। তো আমরা স্কুলের ভেতরের যে মেইন গেট সেখানে এসে অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম। ওই গেটটা খোলার পরে ভিতরে তো বাচ্চাদের শুধু নিচ্ছিল, গার্জিয়ানদের সেরকম একটা ঢুকতে দিচ্ছিল না। তাও দু চারজন বেশ ভালোই ঢুকে গিয়েছে দেখছি ভিতরে। তো আমিও আবার ঢুকলাম, আমার সেহরান বাবাকেও ঢুকিয়ে দিলাম। ও তো সোজা ওই লাইনে যে দাঁড়িয়েছিল, আমাকে বলছে আম্মু আমি কোথায় বসবো, কোথায় দাঁড়াবো? আমি বললাম তুমি ওখানে দাঁড়াও লাইনে, তারপর ম্যাডামরা যেখানে নিয়ে যায় সেই রুমে যাবা। তারপরে আমার ছেলে তো অ্যাসেম্বলি করার জন্য ওখানে দাঁড়ালো। তবে আজকে প্রথম দিন সেভাবে অ্যাসেম্বলি হয় নাই। তো বাচ্চাদেরকে এখন লাইন ধরে বিভিন্ন ক্লাসে হয়তো নিয়ে যাবে, কিন্তু বাচ্চাদের মায়েরা বাবারা অর্থাৎ অভিভাবকরা তো অস্থির হয়ে গিয়েছে, বাচ্চা এরকম বাচ্চা ওরকম। আজকে এত অভিভাবকের চাপ, এটা দেখে অনেক বাচ্চা কিন্তু ঘাবড়ে গেছে, অনেক বাচ্চা কান্নাকাটি করছে, অনেক বাচ্চার মারা বাচ্চাকে নিয়ে বের হয়ে গিয়েছে বাধ্য হয়ে। কি করবে বলুন, আসলে এত চাপ, বাচ্চারা নিজেরাই ভয় পেয়ে যাচ্ছে। আর এখানে ভেতরে গার্জিয়ানদের ঢুকতে দিচ্ছে না, এজন্য এখানকার যে মাসিরা আছে, খালারা আছে, ওনারা ঢুকতে নিষেধ করছে, প্লাস স্যাররা ওনারা খুব বকাবকি করছে। তো এক পর্যায়ে যে কয়জন ঢুকেছিল তাদেরকে কিন্তু সবই বের করে দেওয়া হয়েছিল। তো আমি আবার এর ফাঁকে একটু ঢুকেছিলাম, সেখান থেকে একটু ভিডিও করেছিলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আজকের ভিডিওটা কেমন লাগছে বন্ধুদের অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলের স্কুলের প্রথম দিনটা, সেটা আমি তো খুব এনজয় করেছি, আর আমার ছেলেটাও এনজয় করেছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। নতুন বন্ধু যারা ভিজিট করছেন, ভিডিওটার কোনো অংশ যদি একটু ভালো লেগে যায় তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। আর ভিডিওটা যারা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন।
বাচ্চাকে দিয়ে আমি গেটের বাইরে চলে এলাম। গেটের বাইরে এসে এখন ভাবছি বাচ্চা কান্না করবে না কি করবে, একটা টেনশন কাজ করছে। তারপরে দেখলাম যে গেটের ফাঁক দিয়ে বাচ্চাকে নিয়ে চলে গিয়েছে ক্লাসরুমে। এটা দেখে নিশ্চিন্ত মনে ছেলের বাবার সাথে গাড়িতে উঠে বাসায় চলে এলাম। যেহেতু বাচ্চার ভিতরে তো আর কোনো যাওয়ার স্কোপ নাই, তো ওখানে বসে থেকে কি করব, বাসায় এসে বাদবাকি কাজ সেরে নিলাম। বাসায় এসে বাদবাকি কাজ সেরে আবার 10টার সময় গিয়েছিলাম যে বাচ্চাকে নিতে, যেয়ে দেখি আহারে অবস্থা! এটা দেখে তো মাথায় খারাপ হয়ে গিয়েছিল আসলে। এত ভিড়, এত ভিড়, কি বলবো। এখন আরও তিন ডাবল বেশি লোক হয়েছে। অর্থাৎ মর্নিং শিফটের গার্জিয়ান তো আছে, তার সাথে ডে শিফটের যত বাচ্চা আছে, ডে শিফটে তো বাচ্চা আরও বেশি, সেই সব বাচ্চা প্লাস তাদের গার্জিয়ান। আর গার্জিয়ান তো আজকে যেহেতু প্রথম দিন একজন তো আসে নাই, বাবা মা পারলে ভাই বোন সবাই এসেছে। তাহলে বুঝুন কত স্টুডেন্ট আর কত গার্জিয়ান এখানে। কোথাও জানি ফাঁক নাই পা ফেলার বা হাঁটার, গায়ের সাথে গা লেগে যাচ্ছে এমন একটা অবস্থা। তো এটা আমি আর আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করে থাকতে পারলাম না। ভাবলাম এত মানুষ এখানে, এটা একটু আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার করি। তো যাই হোক, এই জন্যই আমি ভিডিওটা করেছিলাম। আসলে এইভাবে ভিডিওটা করার মতোও ছিল না, আমি খুব কষ্ট করে ভিডিওটা কিন্তু করেছি। কি অবস্থা, আমার হাতে থেকে ফোনটা পড়ে যাওয়ার উপক্রম, খুবই কষ্ট করে এটা করা হয়েছিল। যাই হোক, আমার বন্ধুদের কেমন লাগছে সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার ছেলের স্কুলের প্রথম দিনটা আমি সেটা আপনাদের সামনে তুলে ধরলাম। আমার ছেলে তো ক্লাস শেষ হওয়ার সাথে সাথে আম্মু আমি খেলতে যাব খেলতে যাব, মনে হয় ক্লাসটা শেষ হইতে যে দেরি, তাকে কিন্তু অনেকক্ষণ খেলা করানো হয়েছিল। তবে আরেকটা মজার বিষয় হলো, যখন বাচ্চাদের ছুটি হয় তখন ওদেরকে এই গার্জিয়ানদেরকে মেন গেটের ভেতরে ঢুকিয়ে নিয়ে একটা দড়ি টানিয়ে দেয়। দড়ির এই পাশে থাকবে মায়েরা আর ওই পাশে বাচ্চাদেরকে ছেড়ে দিবে, একজন একজন করে ডেকে নিতে হবে। আর এরা মাইকে বলে দিচ্ছে, অর্থাৎ স্যার ম্যাডামরা মাইকে বলে দিচ্ছে কোন বাচ্চার কখন ছুটি হচ্ছে কোন ক্লাসে, সেটা দেখেই বাচ্চাদের খুঁজে নিতে হলো। এভাবেই আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সাথেই থাকবেন। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।